একদিন আমাকে এক গাঁজাখোর বলতেছে, হুজুর ইসলাম হুকুমাত হলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? বেড়া চিন্তিত, গাঁজার অবস্থাটা কি হবে? আমি বললাম, ভাই তুমি মসজিদে গিয়ে কি গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি বলি কেন? তাহলে হুজুর পরিবেশ নাই। আমি বলছি ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটা এরকম পরিবেশ হয়ে যাবে যেখানে নিজের থেকে তুমি নিজে গাঁজা ছেড়ে দিবা, পান করতে পারবা না। বলে হুজুর তাই? আমি বলি হ্যাঁ তাই। আপনারা বিশ্বাস করেন নাই কথা, করছেন আমার কথা বিশ্বাস করেন নাই? আচ্ছা বলেন তো, এই মাজলিসের মধ্যে একজন লোকও কি নাই যারা ধূমপান করেন, বিড়ি খান? একজনও নাই? তা খান না কেন? কথা বলে না কেন? বাধা দিছি, নিষেধ করছি, খান না কেন? আপনারা একবার কি মনে চাইছে একটা বিড়ি টান দেই? এর নাম পরিবেশ। এই পরিবেশ আমাদেরকে ধ্বংস করে ফেলছে। এই মানুষগুলি স্বর্ণতুল্য মানুষ, আশরাফুল মাখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই আশরাফুল মাখলুকাতকে ওরা পরিবেশ এমনভাবে সৃষ্টি করছে যে মানুষ ভালো হতে পারে না, মানুষ যেন খারাপ হয়। আর ইসলামী পরিবেশ এমন সৃষ্টি হবে যেখানে খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে। বিশ্বাস হয় না? ওদের দলে গেলে, পাশ্চাত্য দলে গেলে ফেরেশতা একদিক থেকে ঢুকবে, আজাজিল হয়ে বের হবে। আর ইসলামী দলে আসলে একদিক থেকে আজাজিল ঢুকবে, ফেরেশতা হয়ে বের হবে। বিশ্বাস হয় নাই? আচ্ছা বলেন তো, বুয়েটে আবরার ফাহাদকে কারা হত্যা করছে? হ্যাঁ, আবরার ফাহাদকে যারা হত্যা করেছে সবাই শিক্ষিত মেধাবী, বাংলাদেশে এক নম্বর মেধার লোক সব, এক নাম্বার, দুই নম্বর মেধা না। ওরা মেট্রিকে ভালো রেজাল্ট করছে, আইএ ভালো রেজাল্ট করছে, কিন্তু এই দল করতে গিয়ে খুনি হয়ে গেছে, আর মানুষ থাকতে পারে নাই। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে এই মেধাবী ছাত্ররা সেঞ্চুরি পালন করেছে, ওরা মানুষ থাকতে পারে নাই। আপনার পত্রিকায় দেখেছেন, যত শিক্ষিত সবাই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত, সবাই শিক্ষিত। তার মানে ওই দলে যদি ফেরেশতা ঢুকে আজাজিল হয়ে বের হবে, আর ইসলামী দলে আজাজিল ঢুকবে ফেরেশতা হয়ে বের হবে। এইটাই নিয়ম।